আরে শোন ভাই,
টাকা নিছিস 23 সালে, তোর তো খবর টবর নাই, চলে আসলো 2024 সাল। তো টাকা পাই টাকা দে, এত ঘুরেস কেন?
ভাই তা তো নিয়েছিলাম ভাই বুঝছেন, কারণ আমি তো আপনারে কইছিলাম যে টাকা পয়সা দিয়ে দিম ভাই বুঝছেন। এখন ওই যে আমার ওই যে এক স্বাস্থ্য বোনের ভাতার মনে করেন মধ্যে যে আজ্ঞা দিছে, কারণ হ্যাঁ টাকা পয়সা দিয়া ভাই, এখন হেরা ভাই আজকাল আজকাল ভাই মোর দ্বারা এখন টাকা পয়সা নাই ভাই বুঝছেন। এখন কি আর ভাই কন, এখন মোরে পারলে আপনি মারি গেলাম ভাই।
তোর ভাই আগুক না মুতুক বা মুততে থুয়ে আগুক না মুতুক, এটা তো আমার বিষয় না। বিষয়টা হচ্ছে তোর কাছে টাকা পাই, তুই টাকা দে।
কি কম ভাই আপনারে বুঝছেন, মেস্তরি মনে করেন রাখছিলাম দুইটা ভাই, এই টাহা মনে করেন আলাদ মালাদ দিয়া ভাই, এখন মেস্তরি টাকা পয়সা ভাই ঠিক মতন ভাই দিতে না ভাই। এই যে ভাই দুনিয়ার মাল ভাই দেখেন ভাই পড়ে রয়েছে ভাই, এই মাল ব্যস্ত পাই না ভাই, বেচা কেনাও নাই, আর আপনার টাকা দিন কিভাবে কন ভাই? আর পারি ভাই আমার লুঙ্গি খুলে যাইঙ্গে আপনি লয়ে দিতে পারেন ভাই, এছাড়া আমার কোনো উপায় নাই।
আমি এত কিছু বুঝি না ভাই, তোর এই যে মালটা আমি এই যে নিয়ে গেলাম ভাই, টাকা পাই তুই টাকা দে না, আল্লাহ গেলাম।
ভাই ভাই নিয়েন না ভাই, দেখেন ভাই আমার ওটা দিয়ে দেন ভাই, ভাই ওটা দিয়ে দেন ভাই, ওটা দিয়ে দেন।